নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Study 2 Crack YouTube চ্যানেলে। তো আজকে আমরা RRB NTPC-র জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করতে চলেছি আমাদের এই NTPC বুক সিরিজে। তোমাদের প্রথম প্রশ্ন দেখি কি বলেছে, ভারতের কোন ঐতিহাসিক রাজা স্থায়ী সেনাবাহিনী তৈরি করেছিলেন? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বিম্বিসার। এই বিম্বিসার 544 খ্রিস্টাপূর্বাব্দে হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠা করেছিলেন এবং যদি বলা হতো বিন্দুসার, সেক্ষেত্রে তিনি মৌর্য বংশ প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের পরবর্তী প্রশ্ন দেখি কি আছে, কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে পাইক বিদ্রোহ সংগঠিত হয়? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 1817 খ্রিস্টাব্দে। এবং এটি কোথায় হয়েছিল? উড়িষ্যাতে হয়েছিল। কে করেছিল? না বক্সি জগবন্ধু। নেক্সট কোশ্চেন আছে দেখো আমাদের, যে এক্স এবং ওয়াই যদি বাস্তব সংখ্যা হয় এবং এক্স মাইনাস ওয়ান তার whole square plus y minus four তার হোল স্কোয়ার সমান জিরো হয়, তবে x cube plus y cube এর মান কত হবে? তো দেখো দুটো স্কোয়ার যখন যোগফল জিরো হয় তখন প্রত্যেকটা সমানই জিরো হয়। মানে বুঝতে পারলাম না, আমি বলছি যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার যদি সমান জিরো হয় সেক্ষেত্রে এটা ডিনোট করে যে এ স্কোয়ার সমান জিরো আর বি স্কোয়ার সমানও জিরো। তাহলে দেখো এখান থেকে যদি এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান জিরো হয় সেক্ষেত্রে কি বলা হয়, এক্স মাইনাস ওয়ান সমান জিরো বা এক্স সমান ওয়ান। সেম টু সেমভাবে এখান থেকে কি পাওয়া যায়, ওয়াই সমান ফোর। তাহলে ওয়াই কিউ আর এক্স কিউ মান কত? ওয়াই কিউ মান হচ্ছে 64 আর এক্স কিউ মান হচ্ছে 1, 64 একে 65। সঠিক অ্যান্সার হয়েছে অপশন সি, 65। পরবর্তী প্রশ্ন কি বলেছে যে এক ব্যক্তি তার আয়ের 1/3 অংশ থাকা খাওয়া ব্যয় করেন, 1/8 অংশ পোশাক পরিচ্ছদ এবং 1/10 অংশ সৎ কাজে ব্যয় করেন। তাহলে অবশিষ্ট 3180 টাকা সঞ্চয় করেন, তার আয় কত? তো দেখো তার আয় হচ্ছে কত, এক অংশ, প্রথমেই আমরা ধরে নিই। তো এই কতগুলো খরচা করে, তিনটে খরচা করে, কি কি, 1/3, 1/8, 1/10। তাহলে টোটাল খরচা কত হয়, 1/3 প্লাস 1/8 প্লাস 1/10। যদি আমি এলসিএম নিই নিচে কত আসবে, 3 8 আর 10-এর এলসিএম হচ্ছে 40, 3 40 120। তাহলে এলসিএম আসবে 120। তাহলে এখানে 40 15 8 15 120 আর 10 12। তাহলে কত আসছে, 40 আর 15-তে 55, 12-তে 67 বাই 120। তাহলে দেখো অবশিষ্ট কত পড়ে রয়েছে, অবশিষ্ট পড়ে রয়েছে অবশিষ্ট পড়ে রয়েছে 1 মাইনাস 67 বাই 120। তাহলে এখান থেকে 120 মাইনাস 67 হবে, তাহলে 120 মাইনাস 67 হলে কত হয়? 70 আর 50 53, 53 বাই 120। তাহলে এই 53 বাই 120 ভ্যালু হচ্ছে 3180। তাহলে এক অংশের ভ্যালু কত হবে? উল্টে যাবে, এটা আমি ডাইরেক্ট করছি। তাহলে এক অংশ ভ্যালু কত হবে? 120 বাই 53 ইন্টু 3180। এবার দেখো কাটাকাটি কীভাবে যাবে দেখি। দেখো 6 দিয়ে একে 6 53 কত হয়? 6 5 6 300 আর 6 3 18, তাহলে 318, 6 দিয়ে কাটাকাটি গেল, তাহলে 6 12 72। তাহলে দেখো তার আয় হবে 7200 টাকা, অপশন ডি হবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখি কি বলেছে, কত সালে আকবর কর্তৃক দ্বীনে এলাহি ধর্মমত প্রতিষ্ঠা করেছিলেন তিনি? তো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 1582 খ্রিস্টাব্দে তিনি দ্বীন ইলাহি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো এই রিজনিংটাকে দেখো 4 আর 9 মিলিয়ে 62 করে এসেছে, 5 আর 7 মিলে 69 কীভাবে এসেছে, তাহলে 8 আর 9 সেরকমভাবে আমাদের এই জিজ্ঞাসা চিহ্নতে এটা বের করতে হবে আমাদেরকে। তো দেখো প্রথমটা দেখিনি আমরা যে 62 কীভাবে এসেছে। তো দেখো 4 আর 9 কত হয়? 49। তাহলে 49-এর সাথে 4 যোগ করব প্লাস 9 যোগ করব, তাহলে দেখো 9 6 13 9 22-এর 2 হাতে হলো 2 4 2 6 62। সেমভাবে এটা দেখে নেবো 57-এর সাথে 5 যোগ করলে কত হয়? 62-এর সাথে 69। আচ্ছা মানে এই দুটো সংখ্যা লিখে দিতে হবে একক দশক স্থানে, তারপরে এই 5 এবং 7 ডিজিটগুলো যোগ করতে হবে। সেমভাবে 98 এখানে আসবে, প্লাস 9 যোগ হবে, প্লাস 8 যোগ হবে, তাহলে দেখিনি কত হবে। তাহলে ধরো 98 আর 2 100, তাহলে ওখানে 7 8-এর সাথে 15, অর্থাৎ 115 হবে সঠিক অ্যান্সার। নেক্সট 4টি ও 5টির মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে 36 ডিগ্রি কোণ হবে? তো এখানে একটা সূত্র কাজে লাগবে। সূত্রটা কি হচ্ছে? সূত্রটা হচ্ছে 2/11 into A1 plus minus A2 into A1।
তো দেখো, সরি এখানে A1টা হবে না। তো দেখো এখানে A1 এবং A2 কি কি না, এখানে A1 হচ্ছে ছোট সংখ্যা যেটা, অর্থাৎ ছোট সংখ্যা, এখানে 4। দেখো 4টার 5টার মধ্যে বলেছে, তাহলে ছোট কোনটা ছোট, 4টা হবে। এবং A2 হচ্ছে কোণ, A2 সমান কত ডিগ্রি, মানে 36 ডিগ্রি। তো দেখো 2/11 ইন্টু 2/11 ইন্টু এটা হবে A1 into 4 হবে, ঠিক আছে, সরি A1 into 3 হবে, সরি 30 হবে। তাহলে দেখে নিই আমরা, দেখো A1 সমান কত, 4 into 30 plus minus A2, A2 সমান কত, 36 ডিগ্রি। তাহলে 2/11 ইন্টু 120 প্লাস মাইনাস 36 ডিগ্রি। তো এখানে আমরা মাইনাসটাকে নেগলেক্ট করব, আমরা প্লাসটা নেব। তো 120 প্লাস 30 ডিগ্রি, তাহলে 2/11 ইন্টু 156 ডিগ্রি। আর আরেকটি কথা, আমরা এখানে এটা ডিগ্রিটা কিন্তু মিনিট হয়ে গেছে, তো আমরা এখানে ডিগ্রিগুলো লিখবো না, ঠিক আছে। 36 আর এটা 156 মিনিট। তাহলে তোকে 156 ইন্টু 2 কত হবে, 6 দুগুণে 12, 2 হাতে 1, 5 দুগুণে 10, 1 11, 1 হাতে গেলো 1, 2 1 2 1 3 বাই 11। তাহলে 11 দুগুণে 22, 22 আর 9 92, তাহলে 8 88 আর 4 বাই 11, তাহলে 28.4 বাই 11। তাহলে দেখো এবারে কি বলেছে, 4টে এবং 5টার মধ্যে হলে কোন টাইমে 36 ডিগ্রি কোণ উৎপন্ন হবে, 4টা বেজে 28.4 বাই 11 মিনিটে। এখানে সঠিক অ্যান্সার কী আছে, অপশন সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, দিল্লি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? তো এটি স্বাক্ষরিত হয় 1931 সালে 5 মার্চ, অপশন এ। তোমরা হয়তো দিল্লি চুক্তিকে তোমরা হয়তো জানো না, এটাকে গান্ধী আরউইন চুক্তিও বলা হয়। নেক্সট দেখো কি আছে, যদি 3x plus 1 by x সমান 5 হয় তাহলে 27x cube plus 1 by x cube সমান কত হবে? তো এটা দেখো সেমভাবে তোমাদেরকে আমি বলেছিলাম যে কি বলেছিলাম যে a plus 1 by a সমান যদি এন হয় তাহলে a cube plus 1 by a cube সমান n cube minus 3n হবে। তাহলে দেখো, বা এটা ডাইরেক্ট তুমি কিউ করে দাও দুই দেখি, তাহলে এটা যদি আমি কিউ করি দুই দেখি তাহলে এটা কি আসবে, এটা আলাদা করে দিচ্ছি, 27x cube a cube plus b cube হয় আর কি 1 by x cube plus 3 into 3x into 1 by x into a plus b, a plus b মান কত এখানে 5 আছে, তাহলে ইন্টু 5 হবে, সমানই কত এটা 125 হবে 5-এর কিউব। তো দেখো এটা যেমন তেমনি রয়ে গেল 27x cube plus 1 by x cube, আর এটা ডান দিকে নিয়ে গেলাম, এক্স এক্স কেটে গেল, 3 তিরিকে 9 আর 5 9 45, 125 থেকে 45 বাদ যাবে, কত হবে 180, সরি শুধু 80। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ। নেক্সট কি আছে দেখি, নেক্সট আছে দেখো 343 তার কিউ মাইনাস 113 তার কিউ, নিচে এটা কি আছে a square plus a b plus b square, আগে ক্লাসে সেমভাবে করেছিলাম। তাহলে কি শুধু পড়ে রইবে এখান থেকে এ মাইনাস বি, এ সমান কত 343 আর বি সমান কত 113, তাহলে 343 থেকে 113 বাদ দিলে কত হবে 230। সঠিক অ্যান্সার হয়ে যাবে 230, অপশন এ হবে সঠিক অ্যান্সার। তোমাদের পরবর্তী প্রশ্ন দেখি, দেখিনি কি বলেছে পরবর্তী প্রশ্ন, যে 618 খ্রিস্টাব্দে কোন নদীর তীরে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী ও হর্ষবর্ধনের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি নর্মদা। এবং নর্মদা হচ্ছে একটি পশ্চিম বাহিনী নদী এবং এটি উৎপত্তি হয়েছে অমরকণ্টক থেকে। নেক্সট দেখো কি বলেছে, একটি লাইনে মোট 52 জন ছাত্র দাঁড়িয়ে আছে, অর্জুন বিনোদের 18 জন আগে আছে এবং বিনোদ শেষ দিক থেকে 13তম স্থানে আছে। তাহলে বিনোদ যদি শেষ দিক থেকে 13তম স্থানে থাকে তাহলে অর্জুন কত আছে শেষ দিক থেকে 31 নম্বর স্থানে, এবং অর্জুন সামনের দিক থেকে কত জনের পিছনে আছে? তো দেখো এটা কি হয়, টোটাল আছে কত? 52। তাহলে যে কোনো র্যাঙ্কিংটা তার ডবল হয় সামনের পিছনে মিলে, তাহলে সামনের র্যাঙ্কিংটা হবে 52 মাইনাস 31 প্লাস 1 হবে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে? 21 একে 22, সরি 31তম আছে পিছন দিক থেকে, তাহলে সামনের দিক থেকে কত নম্বরে হবে? সামনের দিক থেকে হবে দেখো 21 নম্বরে। তাহলে কতজনের সামনে থেকে কতজনের পিছনে আছে? তাহলে 20 জনের পিছনে আছে। সঠিক অ্যান্সার হবে কি অপশন এ। মিরাতুল আকবর পত্রিকাটি কে প্রকাশ করেন? তো এই পত্রিকাটি প্রকাশ করেন option C Raja Rammohan Roy. Next দেখি, একটি মিনারের পাদদেশ থেকে 30 মিটার দূরে অবস্থিত একটি বিন্দু থেকে মিনারের শীর্ষবিন্দু উন্নতি কোণ 30 ডিগ্রি হলে মিনারের উচ্চতা কত? তো আমরা একটা ছবি এঁকে নিই। সরি, স্ট্রেট লাইন হলো না, জাস্ট মিনিট। তো দেখো মোটামুটি আঁকলাম একটা ছবি। তো উন্নতি কোণ কত বলছে? 30 ডিগ্রি। তো এটা বলছে 30 ডিগ্রি, তাহলে এটা নিশ্চয়ই 60 ডিগ্রি হবে। রেশিওটা জানো, 30 ডিগ্রির সামনে 1, 60 ডিগ্রির সামনে √3 এবং 90 ডিগ্রির সামনে 2। তাহলে দেখো কি বলেছে যে মিনারের পাদদেশ 30 মিটার দূরে অবস্থিত, অর্থাৎ এখানে √3 সমান কত? 30। √3 সমান হচ্ছে 30, তাহলে 1 সমান কত? অর্থাৎ √3 সমান যদি 30 মিটার হয় তাহলে 1 সমান হবে 30 বাই √3, তাহলে 30 বাই √3 মানে কত? 10 √3। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি 10 √3। নেক্সট দেখো, কুতুব মিনারের পঞ্চম তলটি কে নির্মাণ করেছিলেন? তো এটি নির্মাণ করেছিলেন option B Firoz Shah Tughlaq. Next, নিচের চিত্র থেকে কোন ঘনকটি তৈরি করা যাবে? তো দেখো এখান থেকে বিওজি বিজিও এটা তো করা যাবে না। তো দেখো বি এর অপোজিট ও থাকবে, OGY OGY এটা করা যাবে, অপশন বি করা যাবে, কারণ এটা পরপর থাকবে, ঠিক আছে। নেক্সট দেখো, নিচের চিত্রটিতে কতগুলি ত্রিভুজ আছে? আমাদের আগের ক্লাস আর 9 নম্বর ক্লাসে তোমাদেরকে বলেছিলাম আমি যে কতগুলো ত্রিভুজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও, কিন্তু কেউ এখনও জানাওনি কমেন্ট করে। তো অবশ্যই আমাকে এরকম একটা কোশ্চেন তোমাদেরকে হোমওয়ার্ক দিয়েছিলাম। তো দেখো, তো তোমরা এটা আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদেরকে আবারও বলছি, যেহেতু এটা মিরর ইমেজের মতো, তাই এটার ক্ষেত্রে কিন্তু সবসময় ইভেন নাম্বার অ্যান্সার হয়। যদিও এখানে সবকটা ইভেন নাম্বার দেওয়া আছে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আমি যে ম্যাথ এবং রিজনিংয়ের ক্লাস করেছিলাম 15টা, সেখানে কিন্তু আমি তোমাদের ডিটেলসে বলেছি যে কীভাবে হয় এগুলো। নেক্সট দেখো, ব্রিটিশ ভারতে কে প্রথম বাজেট পেশ করেন? তো ব্রিটিশ ভারতে প্রথম বাজেট পেশ করেন হচ্ছেন জেমস উইলসন 1860 খ্রিস্টাব্দে। নেক্সট, একটা তথ্যের মধ্যমা এবং সংখ্যাগুরু মানের পার্থক্য 2, এই তথ্যের মধ্যমা ও যৌগিক গড়ের পার্থক্য হবে কত? তো আমরা সবাই জানি মিন মিডিয়ান মোডের মধ্যে রিলেশনটা, যে মিন হচ্ছে যৌগিক গড়, এটা হচ্ছে মিন। বাংলা টার্মের সাথে অতটা অভ্যস্ত নয়, তাই একটু প্রবলেম হয়। সংখ্যাগুরু এটা মানে হচ্ছে মড, আর মধ্যমা হচ্ছে মিডিয়ান। তো সূত্রটা কি? 3 মিডিয়ান সমান 2 মিন প্লাস মড। তো দেখো, বা এরকমভাবে লিখতে পারি 3 মিডিয়ান মাইনাস 2 মিন সমান মড। তো এখানে আমাদের কি বলেছে, এটা মিডিয়ান এবং মিনের গড় বের করতে বলেছে। তো দেখো, দুদিকেই মাইনাস মিডিয়ান মাইনাস মিন করলাম, তাহলে দেখো 3 মিডিয়ান মাইনাস 3 মিন সমান মড মাইনাস মিন, বা 3টা কমন নিলাম, মিডিয়ান মাইনাস মিন সমান মড মাইনাস মিন। ঠিক আছে। তো দেখো, মড, সরি এটা মিডিয়ান আর মডের মধ্যে ডিফারেন্স বলেছে, আমি মিন আর মডের মধ্যে ডিফারেন্সটা নিয়েছি। তাহলে কি করতে হবে আমাদেরকে, এই লাইনটা পুরোটাই কাটতে হবে, পুরোটাই কেটে দিচ্ছি, প্রথম থেকে করছি। তো দেখো এখানে আমরা কি করব, সূত্র লিখে নিই, 3 মিডিয়ান মাইনাস 2 মিন সমান মড। তাহলে এখান থেকে একটা মিডিয়ান ডান দিকে নিয়ে যাব, তাহলে দেখো তাহলে 2টা কমন চলে যাবে, তাহলে 2 মিডিয়ান মাইনাস মিন সমান হচ্ছে মড মাইনাস মিডিয়ান, এবং মিডিয়ান মাইনাস মিন এটাই বের করতে বলেছে, এটা সমানই কী হবে, মড মাইনাস মিডিয়ান কত বলেছে 2, তাহলে 2 বাই 2 হয়ে যাবে, 2টা এদিকে চলে আসবে, তাহলে 1 হবে। তাহলে দেখো এই মিডিয়ান মাইনাস মিন এই ডিফারেন্সটা কত হচ্ছে 1, সঠিক অ্যান্সার হচ্ছে option D 1। Next, 2y² minus 6y minus 7 সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি নির্ণয় করো। তো তোমরা সকলেই জানো যে বীজদ্বয়ের সমষ্টি কী হয় না মাইনাস বি বাই এ। এখানে মাইনাস বি মানে কোনটা, এখানে বি মানে হচ্ছে -6, মাইনাস বি সমান কত হবে মাইনাস অফ -6 বাই এ সমান কত ওয়াই স্কোয়ার সহগ বাই 2, তাহলে 6 বাই 2 হবে, কত আসবে 3। সঠিক অ্যান্সার কী হবে অপশন সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, নিম্নলিখিত কার রাজসভায় রাজমণ্ডলী ছিল? তো শিবাজি, ছত্রপতি শিবাজি মহারাজের রাজসভায় রাজমণ্ডলী ছিল। নেক্সট, নিচের শ্রেণীটিতে কত জোড়া সংখ্যা আছে যাদের সমষ্টি 2 দিয়ে বিভাজ্য? তো দেখো, তো কি আছে, নিচের শ্রেণীটিতে কত জোড়া সংখ্যা আছে যাদের সমষ্টি 2 দিয়ে বিভাজ্য? তো দেখো দেখি পরপর সংখ্যাগুলো, 4 3 বিভাজ্য নয়, 3 4 বিভাজ্য নয়, 4 5 বিভাজ্য নয়, 5 7 একটা হচ্ছে, 7 1 দুটো হচ্ছে, 1 3 তিনটে, 3 4 হবে না, 4 3 হবে না, 3 9, 3 9 9 2 হবে না, কারণ অড আর ইভেন হবে না, অড অড বা ইভেন ইভেন হবে। তো দেখো 2 6 হবে, 6 1 হবে না, 1 5 হবে, 5 3 হবে, 4 1 হবে না, 1 2 হবে না, 2 6 হবে, আবার দেখো 7 8 হবে না, 8 4, 9 4 হবে না, 7 4 হবে না, 7 3 8 5 হবে না। তাহলে দেখো 3টে, 2 5টা, 2 7টা আর 3 10টা। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশন সি, 10টা। নেক্সট দেখো কি বলেছে, সমস্ত এ হলো ওয়াই, বি, ও আচ্ছা এখানে স্টেটমেন্টটা দেখি, সমস্ত এ হলো জেড, তাহলে এ এটা পুরো জেডের মধ্যে আছে, সমস্ত জেড হলো এক্স, জেডটা পুরো এক্সের মধ্যে আছে, সমস্ত ওয়াই হলো এ, তাহলে এ এর মধ্যে ওয়াই আছে। বেশ, সমস্ত এ হলো ওয়াই, এটা বলা যেতে পারে না, কারণ নাই হতে পারে, এর মধ্যে ওয়াই আছে কিন্তু সমস্ত এ সমান ওয়াই এটা নাও হতে পারে। সমস্ত ওয়াই হলো এক্স, সমস্ত ওয়াই হলো এক্স, এটা একদম সঠিক। কারণ কি? কারণ ওয়াই তো এর মধ্যে আছে, এটা তো এক্স এর মধ্যে আছে, মানে জেডের মধ্যে, জেডটা এক্স এর মধ্যে, তাহলে ওয়াইটা এক্স এর মধ্যে আছে, অবশ্যই সত্য হবে। তাহলে অপশন বি, শুধুমাত্র দ্বিতীয় নাম্বারটি সত্য হবে। নেক্সট দেখো, ভারতীয় বিপ্লবী যতীন দাস কীভাবে মারা যান? তোমরা সকলে জানো তিনি অনশনের কারণে মারা যান। আমাদের শেষ প্রশ্ন আজকেকার মতো, A is to B সমান 1:1.2:2 হলে বি is to C সমান 1.5:2 হলে সি is to D সমান 2:3 হলে বি is to D এর মান কত? তো আমরা কি করব, এগুলোকে আমরা পরপর সাজিয়ে নেব। A B C D, A is to B সমান কি বলেছে 1:2 is to মানে 1.2:2। আচ্ছা এটাকে আমি এরকমভাবে করতে পারি, দুদিকে 10 গুণ করলাম, তাহলে কত হবে 12 ইন্টু মানে 12:20। বি এবং সি সেমভাবে যদি করি দেখো 15:20, আর সি এবং ডি যদি করি 2:3, সেক্ষেত্রে হয়ে যাবে 20:30। বেশ, তাহলে দেখো এই 15কে যদি আমি এটাকে যদি 4 দিয়ে গুণ করি ইন্টু 4, এটাকে যদি 3 দিয়ে গুণ করি ইন্টু 3, তাহলে বিটা দেখো 60 হচ্ছে, তাই তো? তাহলে এ কত হবে 48, এগুলো কত হবে 80, 120। কি বলেছে বি is to D এর মান কত? বি হচ্ছে 60, ডি হচ্ছে 120, তাহলে 1:2 হবে। সঠিক অ্যান্সার কী হবে? Option B, 1:2। তো আজকের মতো এখানে, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ক্লাসে।